বিনোদন জগতে সব
পারপাস থাকে বা কিছু থাকে। আমি কিন্তু একজন লোক সাথে নিয়ে চলে এসেছি। আমি ইলেভেন্থ আওয়ারে ক্যান্সেল করতে পারতাম, আমার স্টাফদের ভিসা হয়নি, আমি যাব না।
শাকিবের কথাগুলো আসলেই
আমি স্যালুট জানাই, সম্মান জানাই। আর অ্যাট the same time হচ্ছে আমরাও তো বাংলাদেশের জন্যই কাজ করছি। আপনারা দেখবেন যে লাস্ট টু ইয়ার্স ধরে আমার
পৃথিবীর যেখানেই যান সেখানেই দর্শক ভক্তরা তাকে ভালোবাসেন, ভালোবাসা দিচ্ছেন, তাদের জন্যই কাজ করেন, তিনি এটা জানালেন।
সিনেমাগুলো রিলিজ হচ্ছে যেমন পৃথিবীর বিভিন্ন দেশে, ইনফ্যাক্ট এমন এমন শহরে যেই শহরগুলোতে আমরা কিন্তু এতদিন জানতামও না যে
শুনছেন সুপারস্টার শাকিব খানের কথা।
এখানে এত পরিমাণে বাঙালি থাকে বা এইরকম সিনেমার জন্য তারা এত ক্রেজি, দেশের সংস্কৃতি, দেশের সিনেমা মাধ্যম বা শাকিব খান বা সমস্ত কিছু নিয়ে, যে ইটালিতেও দেখি
জানালেন সামনে কাজ করছেন অপুকে নিয়ে এবং দেশ বিদেশ ঘুরবেন, যেখানেই যাবেন অপুর সঙ্গে থাকবে।
রোমে যখন রিলিজ হয় বা ডাবলিনে বা লন্ডনে যখন দেখি বা নিউ ইয়র্কে, আমেরিকা, বিভিন্ন স্টেটে, মিডল ইস্টে, অ্যান্ড then এই যে মালয়েশিয়া রিলিজ
আবার নতুন করে দেশে
হচ্ছে, সিঙ্গাপুর রিলিজ হচ্ছে, পৃথিবীর এত দেশে রিলিজ হচ্ছে, এবং আমার দেশের মানুষ যারা এই প্রবাসে থাকেন তারা এত ভালোবাসা দেখায়, এই যে বাংলা
শাকিব বললেন, আমাদের জুটিকে আপনারা এত ভালোবাসেন আসলে জানতাম না, আমার জানা ছিল না। যেখানে
সিনেমা, এই যে গর্ব করে বলে যে এটা আমার সিনেমা, আমার দেশের সুপারস্টারের সিনেমা, মেগাস্টারের সিনেমা বা আমার দেশের একটা বড় সিনেমা, তো তাদের এই ভালোবাসার প্রতি আমি খুব সম্মান জানাই
তিনি জানালেন এত দেশে এত সিনেমা করেছি একসাথে, তারপরেও আসলে আমাদের জুটির চাহিদা এখনো কমেনি।
আর সেই সম্মান জানানোর জন্যই এসেছি। বাট একটু ভালোবাসাটা বেশি হয়ে গেছে, that's why কালকেও দেখেছেন খুব একটা কথা বলতে পারিনি,
অপু শাকিব জুটিকে আসলেই মানুষ কখনোই ভুলতে পারবে না, কারণ একসঙ্গে একশোটা সিনেমা তারা একসঙ্গে করেছেন, এটাই তো স্বাভাবিক।
আর আজকে ভালোবাসাটা একটু বেশি হয়ে গেছে। আজকে দিনটা শুধু ওই প্রেসকে দেওয়াই উচিত ছিল, যদি তেমন কিছু হতো তাহলে শুধুমাত্র প্রেস কনফারেন্স দেওয়া উচিত
তিনি বললেন সারা পৃথিবী ঘুরেছি, অনেক দেশ গিয়েছি, অনেক দেশে আমার সিনেমা মুক্তি পাচ্ছে।
ছিল। এখন কি করবেন, এখানে যারা থাকে তারা আমাকে এত ভালোবাসে যে তারা আজকেও আসবে, ছবি তুলবে, তো সবই তো দরকার।
শাকিব খান এবং অপু বিশ্বাস এই জুটিকে আসলেই কি ভুলে যাওয়া সম্ভব? এখন তারা এত ফিটনেসে ফিরেছেন, এখন তো ভক্ত দর্শকরা তাদের চাবেই একসাথে, এটাই তো স্বাভাবিক।
শাকিব খান বললেন, ভালোবাসার পরিমাণটা আসলে একটু বেশি হয়ে গেছে, কারণ আমার কাজের চাইতে এখানে দর্শক ভক্তরাই সেলফি তোলার জন্য বেশি ব্যস্ত হয়ে গেছে। সব কিছুরই দরকার আছে, প্রেস কনফারেন্সেরও দরকার আছে, কাজেরও দরকার আছে। তো আমরা ভবিষ্যতে আসলে অনেক অনেক বেশি ভালো ভালো কাজ করব, আপনাদেরকে কথা দিলাম এবং আপনারা সবসময় আমাদের সঙ্গে ছিলেন, সঙ্গে থাকবেন, এটাই আশা করব। বন্ধুরা, শাকিব অপু জুটি সারা জীবনই আমরা আসলে বাংলাদেশে যারা রয়েছি এটা আমাদের হৃদয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।